অনার্স ভর্তি পরীক্ষা কিন্তু শুরু হয়ে গেছে, ফার্স্ট ইয়ারের কথা বলতেছি। যারা এবার ভর্তি হবে তোমাদের কিন্তু Admit card download করার জন্য নোটিশ প্রকাশ করা হয়েছে। দেখো পনেরো তারিখ কিন্তু নোটিশটি প্রকাশ করা হয়েছে। আমরা এখন দেখব বিস্তারিত এই নোটিশটির। তো আমরা যদি বিস্তারিত দেখতে চাই তাহলে আমরা এখান থেকে দেখব জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সমান শ্রেণী ভর্তি পরীক্ষা একত্রিশে মে দুই হাজার পঁচিশ তারিখ শনিবার সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত জেলাভিত্তিক নির্বাচিত কলেজ কেন্দ্র একযোগে অনুষ্ঠিত হবে। তোমাদের ভর্তি পরীক্ষাটি একত্রিশ তারিখ শুরু হবে এবং এগারোটা থেকে বারোটা পর্যন্ত। কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন নিশ্চিতকৃত শিক্ষার্থীদের আগামী পনেরো মে দুই হাজার পঁচিশ তারিখ থেকে তিরিশে মে দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট এত থেকে অ্যাপ্লিকেশন লগ ইন অনার্স অপশনে ক্লিক করে অ্যাপ্লিকেশন আইডি ও পিন এন্ট্রি দিয়ে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। প্রবেশপত্র কিন্তু তোমাদের ডাউনলোড করতে হবে কিভাবে? প্রথমে এই ওয়েবসাইটে যাবে, তারপর অ্যাপ্লিকেশন লগ ইন অনার্স উপর ক্লিক করবে। আমি দেখাই দিতেছি তোমাদেরকে এখনই N U dot A C dot B D, তারপরে যে অ্যাড্রেস অ্যাডমিশন, এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর কিন্তু আমাদের সরাসরি ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। এখানে আসার পর তো আমাদের প্রথমে অনার্সটি সিলেক্ট করা থাকতে হবে। তারপর উপর থেকে দেখো অ্যাপ্লিকেশন লগ ইন এবং এখান থেকে অনার্স লগ ইন এখানে ক্লিক করবে। এখানে যদি ক্লিক করো তাহলে তোমাদের এখানে তোমাদের অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার চাইবে। সেই পিন নাম্বার এবং অ্যাপ্লিকেশন আইডি দিয়ে যদি লগ ইন উপরে ক্লিক করো তাহলে কিন্তু তোমাদের এই অ্যাডমিট কার্ডটি সামনে চলে আসবে, ঠিক আছে। Admit card download করার পর কি লাগবে দেখো, পরীক্ষার্থীকে অবশ্যই ভর্তি পরীক্ষা প্রবেশপত্র মানে অ্যাডমিট কার্ড ও এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড সঙ্গে নিয়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। তোমাদের দুইটি জিনিস প্রয়োজন হবে, অ্যাডমিট কার্ড আর হচ্ছে এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড। এই দুইটি নিয়ে কিন্তু তোমাদের পরীক্ষার অংশগ্রহণ করতে হবে, ঠিক আছে। আর তোমাদের পরীক্ষা একত্রিশে মে দুই হাজার পঁচিশ। কোনো বিষয়ে জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাতে পারো, ইনশাআল্লাহ তোমাদের সেই প্রশ্নের উত্তর দিয়ে দেবো। ভিডিওটা এই পর্যন্তই। এরকম নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।